আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো এই মুহূর্তে কিন্তু ইন্টারনেট সেবাটা বন্ধ করে দিচ্ছে। তো যেহেতু ইন্টারনেট সেবা বন্ধ করছে, এইচএসসি পরীক্ষার্থীদের কি হবে, মূলত এই টপিকের উপর আজকে কথা বলবো। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো দেখো, এইচএসসি পরীক্ষার্থীর রুটিন কিন্তু 11 তারিখ থেকে দিচ্ছে। 11 তারিখ থেকে কি আসলেই পরীক্ষা হবে নাকি আবারও স্থগিত করবে, এইটা কিন্তু অনেকেই জানে না। আবার এদিকে দেখা যাচ্ছে যে অনেক শিক্ষার্থীদের ছেড়ে দিচ্ছে, অর্থাৎ এইচএসসি যারা পরীক্ষা দিবে তাদেরকে আটক করা হয়েছিল, কিন্তু ইদানিং তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। আবার এদিক দিয়ে কোটা আন্দোলন যারা করতেছে তাদের কিন্তু আন্দোলনটা চলমান আছে, সেই সাথে এইচএসসি পরীক্ষার্থীও সেখানে যোগ দিচ্ছে বা যোগ দিয়েছে। সেক্ষেত্রে কি আসলেই তোমাদের পরীক্ষাটা হবে? দেখো, 90% বলা যাচ্ছে যে তোমাদের পরীক্ষাটা হবে না। কি জন্য হবে না? কারণ এই মুহূর্তে কিন্তু তারা ইন্টারনেট সেবা একদম বন্ধ করে দিচ্ছে। যদিও আগের বার ইন্টারনেট সংযোগটা ভেঙে গিয়েছিল বা ভেঙে দিয়েছিল, কিন্তু এবারে কিন্তু অন্যরকম সিস্টেম, অর্থাৎ ইন্টারনেট সেবা তারা নিজে থেকেই বন্ধ করে দিচ্ছে। যদিও বন্ধ করে দেয়, সেক্ষেত্রে কিন্তু কোনো তথ্য আদান প্রদান হচ্ছে না। যদি কোনো তথ্য আদান প্রদান না হয়, সেক্ষেত্রে এইচএসসি পরীক্ষা আবারও স্থগিত হওয়ার সম্ভাবনা। তবে নোটিশ বা ইন্টারনেট সংযোগ কিছুটা হলেও থাকবে, সমস্যা নাই। এখন আজকে দেখতে পাচ্ছি একদম ইন্টারনেট সেবাটা পাচ্ছে না, কিছুটা পাচ্ছে, বাকি সময়টা দেখা যাইতেছে পাচ্ছে না, অনেকটাই বন্ধের মতো বলা যাচ্ছে। তাই তোমাদের যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা কিন্তু না হওয়ার সম্ভাবনার দিকে যাচ্ছে। এবং পরীক্ষার্থী যারা আছে তারা বলতেছে একটা শিক্ষার্থী জেলে থাকতেও আমার বা আটক থাকতেও আমরা পরীক্ষা দেব না। যদি পরীক্ষা না দেয় সেক্ষেত্রে কিন্তু তোমাদের পরীক্ষাটা বোর্ড কর্তৃপক্ষ নিতে পারবে না, সমস্যা নাই। আর এইরকম আসলে কতদিন থাকবে এটা কিন্তু কেউ বলতে পারতেছে না, বা যারা ছাত্র ছাত্রী আছে তাদের দাবি কিন্তু 9 দফা দাবি না মানলে তারা কিন্তু রাজপথ থেকে নেমে বা সরে দাঁড়াবে না। যদি সরে না দাঁড়ায় সেক্ষেত্রে কিন্তু তোমাদের উপরে একটা প্রভাব পড়বে, দেশের সকলের উপরে একটা প্রভাব পড়তেছে বা দিন যাচ্ছে তাদের অবস্থাটা খারাপ হচ্ছে। যদি এই ধরনের অবস্থা বারবার হয় বা বারবার খারাপ হয়, দেখা গেছে তোমাদের অবস্থা যা, তোমাদের যে 11 তারিখে পরীক্ষা সেখানে আবারও স্থগিত করবে বলে আশা করা যায়। যদি স্থগিত করে তাহলে তোমাদের কিন্তু 4 মাস পরীক্ষা হবে, অর্থাৎ তোমরা পরীক্ষা সাধারণত 2 মাস হয়, 1.5 মাস বা 2 মাস হয়, কিন্তু দেখা যাচ্ছে তোমাদের ক্ষেত্রে হতবাগা একটা অবস্থা, অর্থাৎ 4 মাস না হলে তোমাদের পরীক্ষাটা শেষ হচ্ছে না। তাই তোমাদের অটো পাস দিলেও দিতে পারে, তারা বোর্ড কর্তৃপক্ষ নির্ধারণ করবে কি করবে না করবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। আর ইন্টারনেট বন্ধ হলে কিন্তু কোনো আপডেট আসবে না। তো ভালো থাকো, সুস্থ থাকো, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে।